প্রাকৃতিক জিনিসগুলো ভীষণ উপকারী আমাদের জন্য, তবে জানতে হবে কোনটা কি কাজে আসে, তাহলেই আপনি ব্যবহার করতে পারবেন। তার মধ্যে একটি উপকারী পাতা হচ্ছে গন্ধবাদাল পাতা। অনেকেই একে গমবাদালির পাতাও বলে ডাকে। পেট ফাঁপা, গ্যাসের তো মহা ঔষধ এই পাতা, আমাশার জন্যেও উপকারী। চলুন জেনে নেই আজকের এই পর্বে কিসে কিসে কাজে লাগে এই গন্ধবাদাল পাতা। আর হ্যাঁ, আপনারা যারা আমার এই পেজটিকে ফলো সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করেন নাই তারা অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, এরকম অথেন্টিক ভিডিও পেতে হলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দিতে হবে আমার এই পেজ এবং চ্যানেলটিকে। চলুন বেশি পেঁচাল না পাইরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো গন্ধবাদাল পাতা মানব জীবনে কি কি উপকার আসে। চলুন শুরু করা যাক। গন্ধবাদাল পাতার রস দুই থেকে চার চামচ একটু গরম করে নিয়ে আট থেকে দশ ফোঁটা মধুর সঙ্গে মিশিয়ে খেলে আমাশয় সেরে যায়। পেটের অসুখ, পেট ফাঁপা এ পাতার রস খাওয়াতে পারেন, খুবই উপকারে আসে। এছাড়াও গন্ধবাদাল পাতার রস খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, আরও উপকারে আসে ইউরিন সমস্যা দূর হয় এই পাতার রসে। এছাড়াও আমবাত যন্ত্রণা দূর করে এই পাতার রসে। এছাড়াও সকালে এই পাতার রস হালকা লবণের সাথে মিশিয়ে খাওয়ার অভ্যাস করুন, দেখবেন গ্যাসের সমস্যা, পেট ফাঁপার সমস্যা শীঘ্রই ঠিক হবে। এছাড়াও দাঁত ব্যথা হলে এই এই পাতা থেতো করে ব্যথার স্থানে লাগাবেন, উপকার পাবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সকলকে। দেখা হবে আরেকটি ভিডিওতে। Take care, see you. আর হ্যাঁ, ফলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না।